বন্ধুরা, আমি মিনতি পাল আজ আবার চলে এসেছি আমার একটা স্বরচিত কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনানোর জন্য। তো তার আগে কিছু কথা আমি বলে নিতে চাই। তো এবছর পুজোটা অন্য বছরের পুজোর মতো আনন্দে মেতে উৎসব পালনের জন্য নয়, এটা আমাদের মনে রাখতে হবে। এবছরের পুজোটা শুধুমাত্রই মায়ের কাছে আমাদের শক্তির আরাধনা, যুদ্ধ জয়ের জন্য। এই আধুনিক যুগে যে মানুষ রূপী পিশাচ বা অসুরেরা রয়েছে তাদের নিধন করার জন্য, আর তাদের নিধন করবে হাজার হাজার মৌমিতা অন্যান্য রূপে। তারা দেখতে আলাদা হলেও তাদের উদ্দেশ্য ও লক্ষ্য হবে একই, আর তারাই হলো আধুনিক যুগের দুর্গা। তাই আজ আমার কবিতার নাম আধুনিক দুর্গা। এবার কবিতায় আসছি, আধুনিক দুর্গা। আকাট মূর্খ অসুরের দল, তোদের স্পর্ধা দেখে হাসিও পায়। তোরা অসুর হয়ে করবি দুর্গার নিধন, তোদের সাহস তো দেখি কম নয়, যত ভীরু আর কাপুরুষের দল। সাধে তোদের বলি আকাট মূর্খ, সামনে লড়তে পাস যে ভয়, ছলচাতুরি করে পিছন থেকে ছুরি মেরে জিতে ভাবিস তোদের হয়েছে জয়। সাধে তোদের মূর্খ বলি, দুর্গার কখনো হয় না নিধন, নিধন শুধু অসুরেরই হয়। যুগে যুগে শুধু যেতে শুভ শক্তি, অশুভ শক্তিরই হয় পরাজয়। দুর্মতি মূর্খরা আজ দেখ তাকিয়ে, এক অভয়া হতে জন্ম নিয়েছে শত সহস্র অভয়া দুর্গা রূপে। তারা দিয়েছে রণহুঙ্কার যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে সারি সারি। আধুনিক যুগের আধুনিক দুর্গারা ধরেনি ত্রিশূল, খড়গ ও তরবারি। নেই কো তাদের দশ হাতে দশটা অস্ত্র, তারা নেই পরে শুধু শাড়ি। আধুনিক যুগের দুর্গাদের দুটি হাতই দেখ খালি, ত্রিশূলের বদলে তারা ধরেছে কলম, শুধু রয়েছে তাতে একটু কালি। আজ শুধু কলমের খোঁচাতেই তারা করবে অসুর নিধন, তারা আজ এতটাই শক্তিশালী। নমস্কার বন্ধুরা, আমার লেখা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার লেখা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের সাথে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, কেননা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য এই বেল বাটনটা আপনাকে প্রেস করে রাখতে হবে। তবে আজ এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।